লা লিগার এবারের শেষ এল ক্লাসিকোতে ৪-৩ গোলের ব্যবধানে রিয়াল মাদ্রিদকে হারায় বার্সেলোনা। এর মাধ্যমে পুরো মৌসুমে রিয়াল মাদ্রিদের জালে মোট ১৭টি গোল করে হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। নির্দিষ্ট একটি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে রিয়ালের বিপক্ষে কোনো দলের সর্বোচ্চ গোলের রেকর্ড এটি। আগের কীর্তিতেও ভাগ ছিল বার্সেলোনার। ১৯২৯-৩০ মৌসুমে সফলতম স্প্যানিশ ক্লাব রিয়ালের বিপক্ষে মোট ১৩ গোল করেছিল এসপানিয়াল। এরপর ২০১১-১২ মৌসুমে তাদের পাশে বসেছিল বার্সা। এবারের মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি ৪ ম্যাচের প্রতিটিতে রিয়ালের বিপক্ষে জিতল বার্সেলোনা। এমন ঘটনা একবারই দেখা গিয়েছিল ৪২ বছর আগে। ১৯৮২-৮৩ মৌসুমে ৫ বারের সাক্ষাতে ৪ বার রিয়ালকে হারিয়েছিল বার্সা। বাকি ম্যাচটি হয়েছিল ড্র। গত অক্টোবরে লা লিগায় আগের দেখা রিয়ালকে তাদের মাঠ সান্তিয়াগো বার্নাবুতেই ৪-০ গোলে উড়িয়ে দেয় বার্সা। এরপর চলতি বছরের জানুয়ারিতে জেদ্দায় ৫-২ গোলের বড় ব্যবধানে জিতে স্প্যানিশ সুপার কাপের চ্যাম্পিয়ন হয় দলটি। আর গত মাসের শেষ দিকে সেভিয়ায় অতিরিক্ত সময় গড়ানো লড়াইয়ে কার্লো অ্যানচেলত্তির শিষ্যদের ৩-২ গোলে হারিয়ে কোপা দেল রের শিরোপা উঁচিয়ে ধরে তারা।